তখন আমরা খবর পেয়েছি এলাকাবাসী থেকে যে সাধুটিলা রেল ব্রিজের নিচে একটা ফিমেল ডেড বডি পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি হ্যাঁ আমি ওসি গোলবাজার আউটপোস্ট এবং উইমেন থানার হ্যাঁ অফিসার ইনচার্জ স্বপন দেববর্মা এসেছি। পাশাপাশি সাথে সাথে আমাদের যে senior officer S D P sir, additional S P urban sir, S P স্যারের সাথে সাথে ঘটনাস্থলে এসেছে। তো আমরা এসে দেখেছি হুম বডিটা হুম অলমোস্ট মানে বার্ন ছিল। আর তো এখন বার্ন ছিল দেখে আমরা ইয়ে করতে পারিনি, তবে এটা হুম হোমিসাইডাল অ্যাক্সিডেন্টাল নেচার। হ্যাঁ, তো এই ব্যাপারটা পোস্টমর্টমের পরে ক্লিয়ার হবে। তো হাওএভার আমরা ডাউটফুললি আমরা বাড়ির তিনজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য হ্যাঁ থানাতে নিয়ে গেছি, ইন্টারোগেশন করা হবে। তো তারপরে হ্যাঁ ক্লিয়ার হবে। অ্যাকচুয়ালি ওনার যে মারা গেছে মহিলা, মহিলার নাম হলো ইয়ে শিখা সূত্রধর। তো ওনার হাজব্যান্ড আজকে থেকে চার দিন আগে, ওনার হাজব্যান্ড ছিল ওএনজিসির লেবার। হুম বা এটা একটা দুঃখজনক ঘটনা। ওইখানে ওএনজিসির ড্রিলিংয়ের কাজে উনি লেবার ছিল, ওইখানে একটা এক্স ওনার একটা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে কাজ করতে গিয়ে, যেটা খবর পেলাম এই শ্রীনগর ওসি থেকে। হ্যাঁ, যেটা ওরা ইউডি কেস নিয়েছে, ওটা পোস্টমর্টম হয়েছিল, মাথার মধ্যে কাজ করার সময় একটা পাইপ করেছে, পাইপ করে মারা গেছে। তো এই বিষয়টা আজকে শ্রাদ্ধ হওয়ার কথা ছিল, তো এই কালকে হ্যাঁ কী ঘটনা হয়েছে এটা আমরা একসঙ্গে ইনভেস্টিগেশন দেখছি। এই মুহূর্তে আপনার ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা বেশি কিছু বলছি না। তো আজকে হ্যাঁ, সকালবেলা ডেড বডিটা হয়েছে, ডেড বডি পোস্টমর্টম করে আমরা বাকিটা ক্লিয়ার হয়ে যাবে।
বয়স কত হবে না?
মহিলার বয়স টোয়েন্টি ফাইভ।
কি নাম?
মহিলার নামটা হলো ইয়ে গীতা সূত্রধর, ওনার এজ পঁচিশ বছর, আর ওনার হাজব্যান্ড হলো লেট প্রসেনজিৎ সূত্রধর।
ওনার বাড়ি কাকে কাকে আপনার থানায় নিয়ে গেছেন?
যে মহিলা মারা গিয়েছেন হ্যাঁ ওনার শ্বশুর, ওনার ভাসুর এবং ওনার শাশুড়ি মা, হ্যাঁ তিনজন তিনজনকে আমরা থানায় নিয়ে গেছি জিজ্ঞাসাবাদের জন্য। জিজ্ঞাসাবাদ
প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে এর পেছনে কি থাকতে পারে?
না দেখুন, না প্রাথমিক তদন্ত বলতে আমরা ইন্দুর সাথে এখন কিছু বলছি না। হ্যাঁ, পোস্টমর্টম পরে ক্লিয়ার হবে, আর আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে দিন, ইনভেস্টিগেশন করতে দিন। হ্যাঁ, এখন এই মুহূর্তে বলা ঠিক হচ্ছে না।
তারা গভর্নমেন্টে জানে নতুন ল। এগারোটা থেকে গেলে ভালো হবে। এগারোটা ওই হাফানিয়া যাইব স্কুল থেকে, হোস্টেল থেকে বাস স্কুল থেকে স্টুডেন্ট হাফানিয়া যাইব হাফানিয়া।
বুঝেন নাই? আরে আপনি হাফে নিয়ে মেলা চিনেন না, আপনি হাফে নিয়ে মেলা গ্রাউন্ড, হ্যাঁ মেলা গ্রাউন্ড, মেলা গ্রাউন্ড। হ্যাঁ আরে এই যে হ্যাঁ নমস্কার।
হ্যাঁ হ্যাঁ খুলে দিব।